আজ ইংরাজি ক্যালেন্ডারে 13ই এপ্রিল, বাংলার 30শে চৈত্র রবিবার। আজ সন্তান এবং সংসারের মঙ্গল কামনায় বাংলার ঘরে ঘরে পালন করা হবে নীল ষষ্ঠী ব্রত। এই ষষ্ঠীতে পূজিত হন স্বয়ং মহাদেব এবং মা পার্বতী। পুরাণ মতে দক্ষযজ্ঞের সতীর দেহত্যাগের পর নীলধ্বজ রাজার ঘরে তিনি আবার জন্ম নেন। নাম হয় নীলবতী। সেই নীলবতীর বিবাহ হয় নীলকণ্ঠ মহাদেবের সঙ্গে এবং সেই বিবাহটি হয়েছিল এই চৈত্র সংক্রান্তি ঠিক আগের দিন। সেই প্রথাকে মান্যতা দিয়েই প্রতি বছর এই নীলষষ্ঠী ব্রত পালন করা হয়। আজ হয়তো আপনারা অনেকেই নীলষষ্ঠী ব্রত রাখছেন, অনেকেই নির্জলা উপবাস রেখে সন্ধে বাবার মাথায় জল অর্পণ করে নীলের ঘরে বাতি প্রজ্বলিত করে তারপর উপবাস ভঙ্গ করবেন। আজ যারা নীলষষ্ঠী ব্রত রাখছেন তারা আজ একটি বার হলেও শ্রবণ করবেন এই নীলষষ্ঠী ব্রত কথা। কারণ বন্ধুরা, ব্রতকথা শ্রবণ না করলে ব্রতে পূর্ণ ফল কখনোই লাভ করা যায় না। আর কোনো কারণে আজ যারা এই ব্রত পালন করতে পারছেন না, তারাও যদি আজ সন্ধ্যায় মহাদেবের উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলিত করতে পারে এবং সারাটি দিনের মধ্যে যে কোনো সময় এই ব্রতকথাটি শুধু শ্রবণ করতে পারে, তাহলেও তারাও এই নীলষষ্ঠীর ব্রতের পূর্ণ ফল অনেকাংশেই লাভ করতে পারবে। তাই বলছি বন্ধুরা, আপনার পরিবার এবং সন্তানের মঙ্গল যদি চান, আজ নীলষষ্ঠী ব্রত রাখুন আর না রাখুন, আজ অবশ্যই শ্রবণ করুন এই নীলষষ্ঠীর ব্রত কথাটি। তাহলে আসুন বন্ধুরা, আমরা এবার শ্রবণ করি নীলষষ্ঠীর ব্রত কথা। এক বামুন আর বামুনি কোনো ছেলেপুলে ছিল না। কোনো ছেলেপুলে হলেও সেগুলি বেশি দিন বাঁচত না। তাদের দুজনেরই অত্যন্ত দুঃখে দিন কাটতে লাগল। একদিন তারা দুজন মিলে পরামর্শ করল এবং পরামর্শ করে তারা তীর্থে যাবার জন্য দুজনেই বাড়ি থেকে বেরিয়ে পড়ল। ক্রমে তারা যখন সরযূ নদীর তীরে এসে পৌঁছল, তখন বামুন বলল, চলো এই জলে ডুবেই আমাদের জীবন আমরা শেষ করি। বংশ রক্ষার জন্য যখন একটি ছেলেও রইল না, তখন আমাদের আর বেঁচে থেকে লাভ কি?
এই কথা বলে বামুন এবং বামুনি দুজনেই নদীতে নামতে গেল। এমন সময় মা ষষ্ঠী এক বুড়ির রূপ ধারণ করে এসে বললেন, ওগো বাছারা, তোমরা আর বেশি দূর যেও না, আরও দূরে গেলে তোমরা ওই জলে ডুবেই মারা যাবে। বামুন আর বামুনি তখন তাদের নিজেদের দুঃখের কথা সব খুলে বললেন ওই বুড়িকে। বুড়িরূপী মা ষষ্ঠী সব কথা শুনে বললেন, দোষ তো তোমাদেরই হয়েছে বাছা। সদ্যজাত শিশুর কান্না শুনে তোমরা অহংকারে মত্ত হয়ে গেছিলে। অহংকারে মত্ত হয়ে তোমরা সব সময় বলতে, বাবা আপদ গেলে বাঁচি। কখনো বলেছ কি, আহা ষষ্ঠীর দাস বেঁচে থাক? সেই পাপেই কিন্তু তোমাদের আজ এই দুর্দশা। বামুনি তখন বুড়ির পায়ে ধরে বলল, কে মা তুমি? তুমি বলো মা তুমি কে? বুড়ি উত্তর করলেন, আমি সেই মা ষষ্ঠী। শোন, এই চৈত্র মাসে সন্ন্যাস করবি আর তার সঙ্গে সঙ্গে শিব পুজো করবি। সংক্রান্তির আগের দিন উপোস করে নীলাবতীর পুজো করবি এবং নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে দিবি। তারপর আমায় প্রণাম করে তারপরেই জল খাবি। এই ষষ্ঠীকে বলে নীল ষষ্ঠী। দেবী এই কথা বলে অদৃশ্য হয়ে গেলেন। এরপর বামুন আর বামুনি আবার দেশে ফিরে এসে নীলের দিন খুব ভক্তি আর নিষ্ঠার সঙ্গে নীলষষ্ঠী ব্রত পালন করলেন। এর কিছুদিনের ভেতরেই মা ষষ্ঠীর দয়ায় বামুনির একটি ফুটফুটে সন্তান হল। মা ষষ্ঠীর কথা মতো আর তাদের কোনো অনিষ্ট হল না। বামুনির ব্রতের মাহাত্ম্য তখন দেশে দেশে সবাই পালন করতে আরম্ভ করল। সেই থেকে নীলষষ্ঠী ব্রত চারিদিকে ছড়িয়ে পড়ল। ছেলে মেয়ের মায়েরা এই ব্রত নিষ্ঠা ভরে পালন করলে তাদের সন্তানদের কখনো অমঙ্গল হয় না। তাদের সংসার সুখ, সমৃদ্ধি এবং শান্তিতে ভরে ওঠে। বন্ধুরা, আপনারা শ্রবণ করলে নীল ষষ্ঠীর ব্রত কথা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর অন্যদের মধ্যে শেয়ার করে দিন। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।